বিসমিল্লাহির রহমানির রহিম। আলাবক্স স্পেশালাইজড ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। অত্যাধুনিক মেশিন দ্বারাই রোগীদের সেবা দিয়ে যাচ্ছেন আলাবক্স স্পেশালাইজড ফিজিওথেরাপি সেন্টার। দেশের উন্নত প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে আলাবক্স স্পেশালাইজড ফিজিওথেরাপি সেন্টার একটি। রয়েছে রোগীদের থাকার জন্য আবাসিক সুব্যবস্থা। আলাবক্স স্পেশালাইজড ফিজিওথেরাপি সেন্টার দেশের অন্যতম একটি পুরাতন প্রতিষ্ঠান হলেও এই প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের খুব বেশি ধারণা নেই, তাই আমি চেষ্টা করতেছি এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদেরকে কিছু জানাতে। এই প্রতিষ্ঠান পূর্বের আয়ুর্বেদিক পদ্ধতিতে হাড় ভাঙার চিকিৎসার মাধ্যমে যাত্রা শুরু করে। বর্তমানে প্রতিষ্ঠানটি আধুনিকতার সমন্বয় করে ফিজিওথেরাপির মাধ্যমে বিভিন্ন রোগের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এবং বাংলাদেশে বিভিন্ন ফিজিওথেরাপি প্রতিষ্ঠানের মধ্যে আলাবক্স স্পেশালাইজড ফিজিওথেরাপি সেন্টার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের চিকিৎসাসমূহ আঘাতজনিত ব্যথা, বাত ব্যথা সমস্যা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা বা মেরুদণ্ড যে কোনো স্থানে ব্যথা, অপারেশন অথবা প্লাস্টারের কারণে হাত পা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে না আসা, শরীরের যে কোনো প্রকারের প্যারালাইসিস জনিত সমস্যা, শিশুদের জন্মের পর হাত ও পায়ের সমস্যাসমূহ, বিকলাঙ্গতা, দুর্ঘটনার কারণে জয়েন্ট ও মাংসপেশির সমস্যাসমূহ, হাড়, মাংসপেশি ও স্নায়ু বিভিন্ন সমস্যা। আমাদের ঠিকানা ফেনী থেকে দুই কিলোমিটার পশ্চিমে নোয়াখালী রোড, তেমুহনী, মাথিয়ারা, ফেনী। পরিচালক ডক্টর মোহাম্মদ সাইফুদ্দিন জুলফিকার। আমাদের সেবা পেতে এখনই যোগাযোগ করুন zero one seven one one two zero eight nine three three zero one eight one eight zero three four five five.
দুই লাখ যা হয় না কেন।